দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জানিয়ে দেওয়া হবে কয়লার পোড়া সোহান বাটার ইট। এটা দলাপাড়ায় অবস্থিত। দলাপাড়া বলতে ঘাটাইল, টাঙ্গাইলের ইট। নাম্বার হাইপে আছে, দেখেন ইটের সাইজ। এটা কয়লার পোড়া ইট, এটা সাইজে আছে 10 5 3, হাই একুরেট আছে, টেম্পারের দিক দিয়ে সর্বোচ্চ আছে। দেখেন টেম্পার, এক নং ইট এগুলা। দেখেন সাউন্ডটা কীরকম টনটনা সাউন্ড। এক নং ইট, ওই যে পাশেও ইট বাইরে হবে কালকে, ওগুলা প্রচুর ইট আছে, চাইলে অবশ্যই নিতে পারবেন। এই যে দেখেন ইট, এর পিকেট, এটা পিকেট হয়েছে, ওটা এক নং। দেখেন এটার সেপ সাইজ, ব্যাক সাইড দেখেন কত ক্লিয়ার ব্যাক সাইড, কোনাগুলো চতুর্কোনা আছে, আর টেম্পারও হাই আছে। দেখি ভাঙতে পারি কিনা, ভাঙেই না। দেখেন, এই দেখেন লাল টকটকা ইট, এই যে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন আর হাই আছে, কলাগুলো ঠিক আছে, কোনা ইটের কোনাগুলো ঠিক আছে, নাম্বার হাই কোয়ালিটি। দেখেন কয়লার পোড়া ইট হাই কোয়ালিটি আছে, হাই রে টনটনা ইট। দেখেন টনটনা ইট, দামে অনেক কম পাবেন। আর কয়লার পোড়া ইট মানে ভালো, আপনাদের দেখাচ্ছি। দেখেন ফার্স্ট ক্লাসের স্টেকে নিয়ে যাচ্ছি, আপনাকে দেখাবো। দেখতে পাচ্ছেন এটাই এক নং, এই এক নং পড়ায় শেষ আমাদের। আজকে বাইক কম করা হয়েছে তো তার জন্য। এক নং ইট সাউন্ডটা দেখেন, টেম্পার হাই আছে। এক নং ইট মাত্র 9 টাকা পিস, 9 টাকা 50 পয়সা, সরি 9 টাকা 50 পয়সা এক নং ইট আপনারা নিতে পারবেন। এটা খোলা থেকে কয়লার পোড়া ইট 9 টাকা 50 পয়সা। আর এই পাশে আছে পিকেট, পিকেটও 9 টাকা 50 পয়সা। দেখেন পিকেট আছে, এই যে পর্যাপ্ত পিকেট আছে। এই দেখেন পিকেট, এই যে পিকেট, টেম্পার হাই পিকেটের পিকেট নিলেও আপনারা নিতে পারবেন 9 টাকা 50 পয়সা। আর 2 নং নিলে নিতে পারবেন 8 টাকা পিস। 2 নং পর্যাপ্ত ইট আছে ওই পাশে, ওই পাশে 2 নং ইট অনলি 8 টাকা 50 পয়সা।